গর্ভাবস্থার প্রথম তিন মাসে প্রথম ট্রাইমেস্টার রোজা রাখা কি নিরাপদ? জানুন বিস্তারিত। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা গর্ভাবস্থার প্রথম তিন মাসে আছেন এবং রোজা বা নফল রোজা রাখা নিয়ে দ্বিধায় ভুগছেন। প্রশ্ন হলো, প্রথম ট্রাইমেস্টারে রোজা রাখা কি মা ও বেবির জন্য নিরাপদ? কোন অবস্থায় রাখা যাবে, কোন অবস্থায় যাবে না? ইসলাম কি বলে, ডাক্তার কি বলেন? এই ভিডিওতে আমরা এ টু জেড বিস্তারিতভাবে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam চ্যানেল থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব প্রথম ট্রাইমেস্টার কি। গর্ভাবস্থার প্রথম তিন মাস বা প্রথম ট্রাইমেস্টার হল প্রথম সপ্তাহ থেকে বারোতম সপ্তাহ পর্যন্ত। এই সময়ে বেবির হার্ট, ব্রেইন, অর্গান তৈরি হয়, প্ল্যাসেন্টা তৈরি হয়। গর্ভপাতের ঝুঁকি সবচেয়ে বেশি থাকে, তাই এই সময়টা সবচেয়ে বেশি সংবেদনশীল। এবার আলোচনা করব প্রথম ট্রাইমেস্টারে মায়েদের সাধারণ সমস্যাগুলো কি কি। এই সময় বেশিরভাগ মায়ের থাকে বমি ভাব অথবা বমি, খাবারে অরুচি, মাথা ঘোরা, অতিরিক্ত দুর্বলতা, লো ব্লাড প্রেশার, পানি শূন্যতা, কিছু ক্ষেত্রে ব্লিডিং। এইসব সমস্যা থাকলে রোজা রাখা ঝুঁকিপূর্ণ হতে পারে। এখন দেখে নেওয়া যাক মেডিকেল দৃষ্টিকোণ থেকে রোজা। ডাক্তারদের মতে প্রথম ট্রাইমেস্টারে লং টাইম না খেয়ে থাকা ব্লাড সুগার কমিয়ে দিতে পারে, ডিহাইড্রেশন হতে পারে, বেবির গ্রোথে সমস্যা হতে পারে, গর্ভপাতের ঝুঁকি বাড়তে পারে কিছু ক্ষেত্রে। বিশেষ করে ঝুঁকি বেশি থাকে যদি প্রচুর বমি হয়, ওজন কমতে থাকে, ব্লিডিং হয়, আগে গর্ভপাতের ইতিহাস থাকে, থাইরয়েড, ডায়াবেটিক্স অথবা প্রেশার থাকে। এখন প্রশ্ন হলো, তাহলে কি কেউই রোজা রাখতে পারবে না? সবাই একরকম নয়। কিছু ক্ষেত্রে রোজা রাখা তুলনামূলক নিরাপদ হতে পারে যদি বমি ভাব কম বা না থাকে, দুর্বলতা না থাকে, পানি ঠিকমতো খেতে পারেন, ডাক্তার অনুমতি দেন, শরীর ভালোভাবে সাপোর্ট করে। কিন্তু তাও ডাক্তারের পরামর্শ ছাড়া সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। এবার আলোচনা করব ইসলামিক দৃষ্টিকোণ।
ইসলামে স্পষ্ট বলা আছে, যদি অসুস্থ হন বা ভ্রমণে থাকেন তাহলে পরে রোজা আদায় করবেন। গর্ভাবস্থায় যদি রোজা রাখলে মা বা বেবির ক্ষতির আশঙ্কা থাকে তাহলে রোজা না রাখার পূর্ণ অনুমতি আছে, পরে কাজা রোজা আদায় করা যাবে। ইসলাম কখনোই নিজের বা সন্তানের ক্ষতি চান না। এখন আলোচনা করব যদি কেউ রোজা রাখতে চান তাহলে করণীয় কি কি। শুধু ডাক্তারের অনুমতি থাকলে সেহরিতে খাবেন ভাত অথবা রুটি, ডাল, ডিম, দুধ, ফল, কলা, আপেল ও প্রচুর পানি পান করবেন। ইফতারে খাবেন পানি প্লাস খেজুর, হালকা খাবার, ঝাল ভাজা কম, ফল ও স্যুপ। যা এড়িয়ে চলবেন চা অথবা কফি, অতিরিক্ত মিষ্টি, ফাস্টফুড, সারাদিন কাজের চাপ। এবার দেখে নেওয়া যাক কখন রোজা ভাঙবেন। রোজা রাখা অবস্থায় যদি মাথা ঘোরে, চোখে অন্ধকার আসে, বমি খুব বেশি হয়, পেট ব্যথা বা ব্লিডিং হয়, তৎক্ষণাৎ রোজা ভেঙে ফেলবেন, এতে কোনো গুনাহ নেই। প্রথম ট্রাইমেস্টার সবচেয়ে সংবেদনশীল সময়। এই সময় রোজা রাখা অনেকের জন্য ঝুঁকিপূর্ণ। ইসলাম ও ডাক্তার দুজনই মা ও বেবির সুস্থতাকে প্রাধান্য দেয়। সন্দেহ হলে রোজা না রাখাই উত্তম। ভিডিওটি যদি আপনার জন্য একটু হলেও উপকারী হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন। আপনার মনে কোনো প্রশ্ন বা অভিজ্ঞতা থাকলে কমেন্টে লিখে জানান। এই ধরনের গুরুত্বপূর্ণ প্রেগনেন্সি টিপস পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। ভিডিওটি অন্য প্রেগনেন্ট মা ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, কারণ একটি তথ্য কারো জন্য অনেক উপকারে আসতে পারে। সবাই সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে সুস্থ ও নিরাপদ মাতৃত্ব দান করুক। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।